যে মায়েরা, আমার গোবিন্দ রাসলা করেছিলেন, তাই না? একটি বনে রাসলা করেছিলেন মা, সেই বনটির নাম কি? ভুট্টের বন।
ভুট্টার বন।
কিসের বন মায়েরা? পেয়ারার বন। হ্যাঁ, বৃন্দাবন।
এ মামুনিরা
বৃন্দাবনে তো করেছেন, তার ভিতরে একটি বন ছিল, সেই বনটির নাম, সেই বনটির নাম হচ্ছে নিধুবন।
রাধে গাও, শ্যামে শ্যামে গাও, রাধে রাধে গাও, শ্যামে শ্যামে গাও।
এই যে দিদিরা, আজকে এখানে এত ভক্তের আগমন হয়েছে, কিন্তু উলুর ধ্বনি জয়ধ্বনি নেই কেন?
হয়েছে তার জন্য।
তাই? হ্যাঁ, নাকি কি বাড়ি থেকে কি ঝগড়া করে আসছেন নাকি? মন খারাপ? এই যে দিদিরা, উ শব্দের অর্থ হচ্ছে কৃষ্ণ আর শব্দের অর্থ হচ্ছে রাধা। ততবার উলুধ্বনি জয়ের ধ্বনি করবে, তার জিহ্বার উপরে রাধা গোবিন্দ যুগল হয়ে ততবার নৃত্য করবে। এই যে মায়েরা শোনেন, আমার ভূমিতে যদি একটি কাঁঠাল বৃক্ষ রোপণ করি, সেই বৃক্ষে যদি আম ফল আশা করি পাবো বাবা?
আমার বাড়িতে কাঁঠালের গাছ রোপণ করেছি, সে তো এত বড় তেঁতুল ধরেছে, এত বড়, জানো?
এই যে মায়েরা শোনেন,
কাঁঠালের গাছে তেঁতুল ধরছে আমার বাড়ি।
আমি কাঁঠাল বৃক্ষ রোপণ করলে কখনো আম ফল পাবো না, যেই বৃক্ষ রোপণ করবো সেই ফলই লাভ করবো, তাই না? মায়েরা, এমন ভগবত আসরে সে কেউ যদি হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে উলুধ্বনি জয়ের ধ্বনি দেয়, তার মতো ভাগ্যবান আর ভাগ্যবতী জগতে নাই। তাই মায়েরা একবার যদি উলুধ্বনি জয়ের ধ্বনি দেন, এই যে ছাদ দেখছেন না, ছাদটা উড়েও যেতে পারে, কিন্তু আপনারা দিচ্ছেন না কেন? হ্যাঁ, একটু দিবেন সকলে জয় ধ্বনি ধরে, নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, হরি হরি বল।
বাবা বাবা, আজকে মহাজন বলছে।